আরবি শাবান মাসের 15 তারিখে পালন করা হয় পবিত্র শবে বরাত। এটি একটি ফার্সি শব্দ। শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। তাই শাব্দিক অর্থে শবে বরাত অর্থ মুক্তির রাত। এটির আরবি সংস্করণ হল লায়াতুল বারাকাত। মুসলিম উম্মার কাছে এই রাত লায়াতুল বরাকাত বা শবে বরাত নামে পরিচিত। মুসলিমদের ইবাদতের জন্য যেসব দিবস ও রজনী বিখ্যাত, তার মধ্যে বিশেষভাবে বলা হয়েছে পাঁচটি রাতের কথা। এই বিশেষ পাঁচটি রাত হলো দুই ঈদের রাত, শবে মেরাজ, শবে বরাত ও শবে কদর। শবে বরাতের রাতে যা যা করা উচিত: নফল নামাজ পড়া ও কোরআন তেলাওয়াত করা, তসবি পাঠ করা, দোয়া দারুদ পাঠ করা। শবে বরাতের দিনের সাথে তার আগের ও পরের দিন রোজা রাখার চেষ্টা করা উচিত। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান মাস রোজা রাখতেন। শবে বরাতে নামাজের নিয়ম। শবে বরাতের রাত জেগে নফল নামাজ পড়তে বলেছেন নবীজি। এ রাতে আলাদা কোনো নামাজ নেই বা রাকাত উল্লেখ নেই। নফল নামাজও যত পড়বে পারবে তত নেকি অর্জন করতে পারবে বান্দা। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয় এ রাতে সেভাবে নফল নামাজ পড়তে হবে। আলাদা করে কোনো নিয়মও করতে হবে না। তবে এমন একটি যেন না হয় যে অনেক রাত জেগে ইবাদত বন্দেগি তসবিহ তাহমিল করার ফলে ফজরের নামাজ জামাতের সাথে না পড়ে কেউ ঘুমিয়ে পড়ে, যাদের গুনাহ ক্ষমা হবে না। হাদিস শরীফে উল্লেখ আছে, শবে বরাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করবেন, কিন্তু শিকড়কারী যারা আল্লাহর সঙ্গে কাউকে শরিক বা অংশীদার করে ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের ক্ষমা করবেন না। তাই আমরা হিংসা অহংকার পরিত্যাগ করি, কেননা অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। শবে বরাতের রাতে যা যা করা উচিত নয়। শবে বরাতের রাতে বিভিন্ন আতশবাজি কিংবা ফটকা ফোটানো উচিত নয়। অনাকাঙ্ক্ষিত আনন্দ উল্লাস বা হইচই করাও সুচিহ্ন নয়। ইবাদত বন্দিগি বাদ দিয়ে ঘোরাফেরা করা, অন্য কারো ইবাদতে বা ঘুমের বিঘ্ন ঘটানো, খাওয়া দাওয়ার পিছনে বেশি সময় নষ্ট করে ইবাদত থেকে দূরে থাকাও ঠিক নয়। এই দিনটি অনেক বিশেষ খাবার দাবারের আয়োজন করে থাকেন, তবে শবে বরাতের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে আলেমরা। Sangbader Alo desk news.